হ্যালো ফ্রেন্ডস, Mitalir hensel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ডিমের একটি রেসিপি শেয়ার করব। এটি হলো ডিম পোস্ত। খেতে খুবই ভালো হয়। অল্প সময় অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যায়। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি 6টা মুরগির ডিম নিয়েছি, আপনারা হাঁস ডিম দিয়েও করতে পারেন। আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধর সময় সামান্য লবণ দেব। লবণ দিলে ডিম থেকে খোসা খুব সহজেই ছেড়ে যায়। এখানে ডিম যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো বানিয়ে নেব। এখানে আমি 3 টেবিল স্পুন পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর 4-5টা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। সেদ্ধ ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে কড়াইতে আমি সর্ষের তেল দেব। এক এক করে সেদ্ধ ডিমগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমকে লোতে রাখব। সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমকে হালকা করে ভেজে নেব। বেশি ডিপ করে ভাজবো না, জাস্ট হালকা করে ভেজে নেব। ডিম পোস্ততে ডিম হালকা করে ভাজা হলেই ভালো হয়। এবারে ওই তেলে আমি একটা গোটা শুকনো লঙ্কা আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে 1 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিকে আমি লাল লাল করে ভেজে নেব। টমেটো কুচি দেব। পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি দেব টেস্টের ব্যালেন্স রাখার জন্য। আপনাদের অপছন্দ থাকলে স্কিপ করে যাবেন। 1 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি 1 মিনিটের জন্য ঢাকা দেব। ঢাকা দিলে পেঁয়াজ আর টমেটো খুব সুন্দর গলে যাবে। টমেটো আর পেঁয়াজ খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি পোস্তের পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে, তবে পুরো পেস্টটা দেব না, কিছুটা দেব, কিছুটা রেখে দেব। 1 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। এখানে আমি সামান্য মশলা ধোয়া জল দেব, দিয়ে মশলাকে আমি 3 মিনিট মতো কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, তেলও রিলিজ করে দিয়েছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এখানে একটু বলে রাখি, আমি ডিমের চার সাইডে অল্প অল্প করে চিড়ে দিয়েছি। এতে কি হবে, ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন আমি 1 বোল মতো জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, ঘনও হয়ে গেছে। সামান্য নাড়াচাড়া করে নেব। এখন বাকি যে পোস্তের পেস্টটা ছিল ওটা দিয়ে দেব। চেরা কাঁচা পাকা লঙ্কা দেব আর 1 টেবিল স্পুন সর্ষের তেল দেব। পোস্ত মানেই সর্ষের তেল, এতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনাদের কাছে যদি ধনে পাতা থেকে থাকে সেটা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এবারে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলেই তৈরি হয়ে যাবে ডিম পোস্ত। তৈরি ডিম পোস্ত এখন আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। দেখতেই পেলেন কত সহজেই বানানো যায়। গরম ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে, গরম রুটি পরোটা এগুলোর সঙ্গেও খেতে খুবই ভালো হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।